আজকে আপনাদের আমি জানাবো কিভাবে কপি ভিডিও করেও ইনকাম করা যায় সেই সম্পর্কে। চলো আজকে আমরা জেনে নেই যে অন্য দেশের ছয়শো সাতাইশ ডলার, বাংলাদেশের বাহাত্তর হাজার একশো পঞ্চাশ।
मारो मुझे मारो।
এই ভিডিওগুলো থেকে শুধু অ্যাডস অন রিলস সেট up নেই, তারপরও দেখো যে ছোটো ছোটো রিলগুলো আছে, তারপরও তারা হাজার হাজার টাকা ইনকাম করতেছে। তো চলো আমরা আজকে কিভাবে অন্যের ভিডিও কপি করব, কপি করে সঠিক পদ্ধতি জানি না, না জানার কারণে আমরা টাকা ইনকাম করতে পারতেছি না। এটা অন্যের লাখ লাখ টাকা ইনকাম করে কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না। অন্য ভিডিও কপি করতে গিয়ে দেখতেছেন যে কন্টেন্ট পলিসি চলে আসে, কিন্তু কিভাবে আমরা এই অন্যের ভিডিও কপি করে কন্টেন্ট পলিসি ছাড়াই ভাইরাল ভিডিও ডাউনলোড করে, আর ফেসবুকের কিছু রুলস আছে, এই রুলসগুলো অবশ্যই আপনার আমাদের মানতে হবে। এই রুলসগুলোর উপর ভিত্তি করেই সঠিক ভিডিও আপলোড করা হয়। এই কন্টেন্ট পলিসি ছাড়াই এগুলো ভিডিও কি কি তা আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা ভিডিও চালিয়ে যান, এগুলো সম্পর্কে আপনারা অবশ্যই জানতে পারবেন। প্রথম মাসেই যেন আপনাদের মনিটাইজেশন ওই টাকা ইনকাম করতে পারেন, ব্যাংকে টাকা আয় করতে পারেন, এই সম্পর্কে আপনাদের অনেকেই জানানো হবে। এই পেজে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন। আর একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখবেন কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করবেন প্রতি মাসে। এই পেজগুলোতে দেখেন তারা কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করে এবং কি কি কাজ করে এগুলো ইনকাম করতে পারে সেই সম্পর্কে আপনাদের জানাবো। আপনারা দেখে বুঝে গেছেন যে সে কী ধরনের ভিডিওগুলো আপলোড করতেছে। দেখতেছেন যে তার ভিডিওগুলোতে তার ছবি শুধু অ্যাড করা আছে, কিন্তু এই ছবি অ্যাড করতে গিয়ে কি কি করা প্রয়োজন বা কীভাবে করতে হবে, কোনগুলো ভিডিও চলবে সেগুলো এক আপনাদের এখন জানিয়ে দেওয়া হবে। এগুলা যদি দেখেন যে তারা লাখ লাখ উপরে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারতেছে, হাজার হাজার টাকা ইনকাম করতেছে। দেখেন রিমিক্স this reel, এটাতে এখন কন্টেন্ট পলিসি চলে আসে। এটা এটা এভাবে আপলোড দিলে এখন অনেকের কন্টেন্ট পলিসি চলে আসে, এটা এখন করা যাবে না। কি কি করলে কন্টেন্ট পলিসি ছাড়া ভিডিও আপলোড করলেই যে ইনকাম করা যায়, এখন সেই বিষয়গুলো আপনাদের জানানো হবে। আপনারা ভিডিওটি চালিয়ে যান, আমি আপনাদের সহজভাবে সুন্দর করে মূল গাইডলাইন দেখিয়ে দেব যে কন্টেন্ট পলিসি ছাড়া যে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন সেই ওইটাই আপনাদের দেখিয়ে দেওয়া হবে। অন্যের ভিডিও আপলোড করে কন্টেন্ট পলিসি হওয়া এই পাঁচটা মূল তালিকা করেছি আমি, আপনাদের এখনই জানিয়ে দেওয়া হবে। এই ভুলগুলির কারণে আপনাদের কন্টেন্ট পলিসি চলে আসে। এই ভুলগুলি শুধরে দেওয়ার জন্য আপনাদের এখানে দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটি কন্টেন্ট করে আসুন, অন্যের ভিডিও কপিরাইট করে ছাড়াই ইনকাম করতে পারবেন। দেখেন চলে আসলে। আপনাকে দুইটা প্ল্যাটফর্ম বেছে নিতে হবে, একটা ফেসবুক, একটা ইউটিউব। ভাইরাল ভিডিও সিলেক্ট করতে হবে। কিছু কিছু কথা বলে যেটা আপনাকে কাজে লাগিয়ে দিবে। ফেসবুক খোলার আগে আপনাকে মিনিমাম বিশটা ভিডিও ক্রিয়েট করে রাখতে হবে। কিভাবে ক্রিয়েট করবেন খুব সহজে আপনাদের দেখিয়ে দেওয়া হবে, এটার কোনো ঝামেলা নেই, সহজে বোঝাচ্ছে। ফেসবুকে হয় বা ইউটিউবে হয়, আপনাদের সহজ ভিডিওগুলো শর্ট করতে হবে। ফেসবুকে হোক বা ইউটিউবে হোক আপনাদের মিনিমাম একশোটা ভিডিও দেখতে হবে। আর এই সেই ভিডিওগুলো দেখে আপনাদের সিলেক্ট করতে হবে কোনটা ভালো ভিডিও, আবার কোনটা ভালো ভিডিও না, কোনটা পাবলিকের মধ্যেই পড়বে, কোনটা পাবলিকে দেখবে না, সেরকমভাবে খুঁজে নিতে হবে। এইভাবে প্রতিটা ভিডিও লিঙ্কগুলো কপি করে আপনাদের ফোনে সেভ করে রাখবেন। সেই কন্টেন্টগুলো থেকে মিনিমাম কয়েকটি কন্টেন্ট নেবেন, সেগুলো থেকে আপনি এখন ক্রিয়েট করবেন। ক্রিয়েট করে খুবই ইন্টারেস্ট। এখানে দুইটা কথা আপনাদের মনে রাখতে হবে। আপনি যদি ফেসবুক থেকে ডাউনলোড করতে চান, যেগুলো ভিডিও পাশে থ্রি ডট আছে রিমিক্স this reel, সেগুলো ভিডিও ডাউনলোড করতে পারবেন। তাছাড়া বাকি ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন না। অন্যথায় রিমিক্স এনাবল নাই, আপনি যদি ডাউনলোড করেন তাহলে কপিরাইট পলিসি চলে আসবে। এটা হচ্ছে ফেসবুকের ক্ষেত্রে। ইউটিউবের ক্ষেত্রে ভাইরাল মিলিয়ন বিলিয়ন সাবস্ক্রাইবার এইগুলো ভিডিও থেকে কপিরাইট করা মানে কপি করা যাবে না, এইগুলো আপনাদের মাথায় রাখতে হবে। মিনিমাম একশোটি ভিডিও দেখুন, সিলেক্ট করতে হবে। যে ভিডিওগুলো কপি করবেন সেই ভিডিওগুলো যাতে মিনিমাম পাঁচ সেকেন্ডের বেশি না হয়। প্রথম তিরিশ দিন যারা চ্যালেঞ্জটি পূরণ করতে পারবেন তারাই এই তিরিশ দিনের মধ্যে আপনাদের ষাটটা ভিডিও আপলোড করতে হবে, সকালে এবং বিকালে। ভাইরাল কন্টেন্টের জন্য আপনাদের ফেসবুকে বা ইউটিউবে সার্চ করে, ফেসবুকে সাপ রিলেটেড ভিডিও দেখতে চাইলে সাপ লিখে সার্চ দিবেন। সাপের ভিডিওগুলো অনেক ভাইরাল ফেসবুকে, ইউটিউবে খুঁজে দেখতে হবে, যেগুলো বেশি ভাইরাল সেগুলো খুঁজে খুঁজে নিতে হবে। ইউটিউবে দেখবেন যে কিছু ভিডিও আছে ট্রলি বা সাপ আরও ইত্যাদি, এগুলো ভিডিও খুঁজে খুঁজে বের করবেন। দেখবেন পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের বেশি আবহার করে আপলোড করা যাবে না। হ্যাঁ, আপনারা এটাও করতে পারেন যে লং ভিডিওগুলো কেটে কেটে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মতো করবেন, করে আপলোড দিতে পারবেন। সেগুলোর মধ্য থেকে যেগুলো ইন্টারেস্টিং ভিডিও সেগুলো নিয়ে ক্রিয়েট করতে পারবেন। সেটা পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, দশ সেকেন্ড এর উপরে না করলেই বেশি ভালো হয়। চলেন আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা ফেসবুকে ভিডিও ডাউনলোড করবেন। যে ফেসবুকের লিঙ্কটি কপি করে কপি করে নেবেন। এখন গুগলে যাবেন, গুগলে যা এফ বি ডাউনলোড সার্চ দিবেন। এখন ভিডিও ডাউনলোড সার্চ দিয়ে ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর এই যেখানে লিঙ্কটা আছে, লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে ডাউনলোড অপশন থাকবে, অপশনে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। কীভাবে কপিরাইট ফ্রি করবেন সেটা জেনে নিন। যে অন্যের ভিডিও কপিরাইট ফ্রি ছাড়া তিন মিনিটে ভিডিও ডাউনলোড। প্রথম কাজ আপনাদের নিজের ভয়েস যোগ করবেন, ভিডিও ভয়েস যোগ করবেন, ইনফরমেশন যোগ করবেন। এগুলো যোগ করার পর দেখবেন যে আপনার ভিডিও কপিরাইট পলিসি আসবে না। তবে ভয়েস এবং নিজের ভিডিও সব নিজেকেই ক্রিয়েট করতে হবে। মনে রাখবেন, কপিরাইট ফ্রি করার জন্য এই তিনটি বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা কিভাবে, ধরেন আমি যে ভিডিওটি ডাউনলোড দিতেছি সেটা, হ্যাঁ, এই ভিডিওটা আমার ভয়েস লাগিয়ে দিব এবং কিভাবে বা কি করব কি বলবো সেটা যাতে সাজিয়ে গুছিয়ে বলা হয়। ওই ভিডিওটি ক্রিয়েট করার সময় নিজের ছবি ক্যামেরার সামনে রাখতে হবে। এই তিনটি বিষয় মাথায় রেখে কাজ করতে হবে। আমি এখন ইনশট ভিডিও অ্যাপসের মধ্যে যাচ্ছি। ইনশটের ভিতরে এখানে ইনপুট করব আমরা জাস্ট ডাউনলোড যে ভিডিওটা করছি সেই ভিডিওটা। ইনশট লোগো দেখতে পাচ্ছেন, এটা ক্রসে ক্লিক করবেন, ইনশট লোগোটা আর থাকবে না। ভলিউম চেঞ্জ করার জন্য আমরা ভলিউমে যাই, সব ভলিউম জিরো করে দিব। এখন সেটা টিক করে দেব। আমি ফিফে ক্লিক করে ক্লিক করার পরে আমি নিজের চেহারা দেখানোর জন্য সামনে স্ক্রল করব। সামনে ইমপ্রুভ করার পর জাস্ট ক্রপ করব, যে বাকি অংশটা ক্রপ করে দেব। আমার ছবিটা যে কোনো জায়গায় বসায় দেব। বসানোটা আরও কয়েকভাবে বসানো যায়। প্রথমত আপনার যে রিলস ভিডিওটা সেটা সিলেক্ট করবেন, একটু বাম দিকে স্ক্রল করে ক্রপের এখানে ক্লিক করবেন, তারপর সাইজ করে নেবেন, একটু ছোট সাইজ করে দেবেন, উপরেরটা একটু নিচে নামিয়ে দিয়ে লম্বা লম্বি সাইজটা কমিয়ে দেবেন। আপনি ক্যামেরা দিয়ে যে ভিডিওটা বানিয়েছেন সেটা প্রথমে একটু ছোট করে নিতেন, তার জন্য ফি বাটন অপশনে ক্লিক করব। তারপর যে আমার ভিডিও লেয়ার সেটাকে নিচে বরাবর দিয়ে বড় করে দিব। সেটার জন্য আবার ক্রপ করব।
আবার একটু পাশে বা সাইডে আর একটু লম্বালম্বিভাবে বড় করে জুম করে দিব। এভাবে টানা হেঁচড়া করে আপনি বসিয়ে দিবেন। আগের থেকে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই পদ্ধতি বা যে কোনো একটি পদ্ধতিতে আপনি আপনার ছবিটা এভাবে বসিয়ে দেবেন। আপনার এই ভয়েসে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ওটা আপনার ফটোয় ক্লিক করে সেটাতে এই যে ভয়েস অপশন আছে, এই ভয়েস অপশনে আবার ক্লিক করবেন। ক্লিক করে আপনি আবার সুন্দর করে আপনার রিয়েল ভয়েস দিবেন। যে ভয়েসটা দিবেন সেটাই আপনার এখানে অ্যাড হয়ে যাবে। ছবিতে হালকা কালারিং করব, এই জন্য আমি লেয়ারে আসলাম, সেখান থেকে কালার একটু ডান বাম চেক করব, যে ডান বামের দিকে গেলে কালারগুলো পরিবর্তন হবে। এখানে কিন্তু আপনার কন্টেন্টটা সুন্দর করে এডিট হয়ে গেছে। এক্সপোর্টে ক্লিক করে সেভ দিয়ে দিবেন, ভিডিওটি আপলোড করে দিবেন। আপনার পেজে রিলসে ক্লিক করবেন, তারপর আপনার ভিডিও সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে যায় আপনি যেই ভিডিওটির উপর আপলোড করেছেন সেটি আপনি লিখে দিবেন। দিয়ে আপনি এখন এই যে হ্যাশট্যাগ আছে, হ্যাশ হ্যাশট্যাগে যাবেন। দেখেন এখানে ভাইরাল মিনিমাম উনিশ মিলিয়ন, এটা এক পয়েন্ট ফাইভ মিলিয়ন রিলস, এগুলো যতই দিবেন তত আপনাদের ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তারপর আপনার এই যে এই অপশনে এগুলা এখন প্রশ্ন করা হয়, এগুলা না দিলেও চলবে। যেমন এই ভিডিওটি কেমন হয়েছে, ভালো, খারাপ, ইয়েস, নো, এগুলো না দিলে চলবে। তবে হ্যাঁ, আপনাদের এই যে শেয়ার, এটা অলওয়েজ করে দিবেন, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর ইনেবল রিমেন্স, এটা ওপেন করে দিতে পারেন, না দিতে পারেন। ওপেন করে দিলে আপনারা কেউ কপি করতে পারবে না, আর ওপেন না করে দিলে আপনাদের কেউ কপি করতে পারবে। আর এটা ট্যাগ, আর ট্যাগ আপনি যে কাউকে আপনার বেস্ট ফ্রেন্ড বা যে কাউকে আপনি ট্যাগ করতে পারবেন। লোকেশন, আপনি যে লোকেশনে ভিডিও করবেন সেই লোকেশনে দিতে পারেন, না দিতে পারেন। তারপর অ্যাড লেভেল, অ্যাড লেভেল আপনাদের দিলেও চলবে, না দিলেও চলবে, ওটা দেওয়ার প্রয়োজন নাই। বুস্ট, বুস্ট কর, বুস্ট, বুস্টটা না করলেও চলবে, করলেও চলবে। আর্ন এনেবল, আর্ন এনেবলের ক্ষেত্রে এটা, এটা ওপেন আছে, অনেকের আর্ন এনেবল ওপেন আছে। এটা, এটা এনাবল নয়, এটা এনাবল থাকলে আপনাদের ভিডিও যে ইনকামটা হয় সেটা আপনি উইথড্র করতে পারবেন। এখন সেটা এনাবল করা নাই, এনাবল না থাকার কারণে উইথড্র করতে পারবেন না। ইনভাইট কোলাবোরেটর কাজ হচ্ছে কি যে আপনাদের বড় বড় পেজ বা পেজে যে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার আছে, সেখান এই সেই পেজের আপনারা ইনভাইট করতে পারবেন। আর সেখানে ইনভাইট করলে আপনাদের প্রোফাইলে ভিউ হওয়ার বা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এখন আপনি আপনার পছন্দের বা আপনার জানা মতো যে পেজগুলোর ভাইরাল আছে সেগুলোর নাম সার্চ করে ক্লিক করে দিতে পারবেন।
শেয়ার টু গ্রুপ,
আপনার অ্যাডমিন বা আপনার আন্ডারে যদি কোনো শেয়ার থাকে তাহলে আপনি সেই শেয়ারে সে গ্রুপে শেয়ার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড টপিক, আপনার ভিডিওটা কোন টপিকের সেইভাবে সিলেক্ট করে আপনি আপনার ভিডিওটা দিয়ে দিবেন। দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। আর ওই টপিকের সিমিলার ভিডিও আপলোড করে দিবেন, দেখবেন যে আপনার ভিডিও কমেডি, এই যে কমেডি ক্লিক করলাম, ওকে আমাদের ভিডিও পোস্ট হয়েছে সঠিক নিয়মের উপর। ভিডিও ভাইরাল করার এই হচ্ছে সঠিক পদ্ধতি।